আসসালামু আলাইকুম। আজ বুধবার নয় এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, এসবি টাইমস টোয়েন্টি ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গার ঐতিহ্যবাহী দশ মাইল বদরগঞ্জ সবজি বাজারে। আজ পাইকারি বাজারে কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে চলুন জেনে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। পটল বাজার কত আজকে?
পটলের দুই হাজার একুশশো টাকা বিক্রি হচ্ছে।
দুই হাজার একুশশো টাকা।
দুই হাজার একুশশো টাকা মন।
আমদানি কেমন?
আমদানি কম আজকে ভাই।
কম না?
দাম বলে না।
হুম।
পটলের কি দাম হয়ে গেল? এ ভাই যা দেবো,
পানি হলেই চাহিদা মিটে যেত।
যা আছে তাই।
লাউ শাকের আটি কত করে? পনেরো। দাম হয়েছে? দাম পাঁচ ছয় টাকা আটি।
আর ছ টাকা দাম জানা হয়। ওরা আট টাকা বিক্রি, রাইতে আমরা ওই টাকা দাম বলতে ভাই দিচ্ছে না। তাই জানি না গাই
এই কলার কাঁদি কত যাচ্ছেন?
এই শুনে
কলার কাঁদি আড়াইশো।
লোকেন নিদা আট টাকা নিদা। আচ্ছা সাত টাকা দাম আর দু আট টাকা আট আরাম কথা বললাই না। ওকে দুগা
আর সজিনার ডাটা কত করে? একশো টাকা কেজি। এটা চাচ্ছেন? দাম হয়েছে? নব্বই টাকা বলছে। লাল শাক কার? সজিনা কার? চাচা কত করে সজিনা?
এই কিনা হলে আশি টাকা নব্বই টাকা।
আশি টাকা নব্বই টাকা বিক্রি হচ্ছে। ভাই সজিনা কত করে আজকে? নব্বই টাকা। নব্বই। আর ওই মিষ্টি কুমড়া ষোলো আঠারো। এই উস্তে উস্তের বাজার কত আজকে? পঞ্চাশ টাকা কেজি। আসসালামু আলাইকুম কাকা, কলার কাঁদি কত করে চাচ্ছেন? ছয়শো। কত দাম দিলেন?
এই আর তিনশো টাকা দাম আছে, আড়াইশো তিনশো।
দুই কাঁদি তিনশো টাকা।
সে তো দাম বললে তুমি আবার বলো।
দশ টাকা কি পাঁচ টাকা দেবা তুমি বলবা না?
চাচ্ছেন কত ভাই?
আমরা তো চাচ্ছি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। চাচা কত কত দাম দিচ্ছেন? দেন দাম দেন।
আপনি কত দিচ্ছেন? আশি টাকা।
আশি টাকা কাদি।
আমি তো একদম দাম করা, তুমি আশি টাকা দামই দিলে না, গোটার দাম উঠে দিলে না।
বেচা যাবে না? না
তাহলে হাটে নিয়ে হয়ে যায়, হাটে নিয়ে আসি কি করে বেচা যাবে না?
খাচ্ছে না না চাচা, এই কলার কাদি কত যাচ্ছেন?
কেউ পঞ্চাশ বলছে, কেউ ষাট বলছে।
মানে পিস পঞ্চাশ টাকা ষাট টাকা পিস কাদি।
একটা কাজ।
ভাই দেখছে আজকে তিন রকমের মরিচ। এইটা কত ভাই?
এক্ষেত্রে দশ বারো কেজি দাম।
ওইটা কত করে বিক্রি করছেন?
ওইটা ভাই পঁয়ত্রিশ, এটা চল্লিশ, এটা পঁয়তাল্লিশ।
পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ। মিষ্টি কুমড়া কত ভাই?
মিষ্টি কুমড়া ভাই দাম বেশি, আঠারো টাকা কেজি।
আঠারো টাকা কেজি। আসসালামু আলাইকুম ভাই, লাউ কি অবস্থা বলেন তো আজকে?
আজকে বাজার তো বেচা কিনে চলছে না,
বেচাই কষ্ট। কত করে চাচ্ছেন এই লাউ? তিরিশ টাকা চাচ্ছেন। দাম হয়েছে?
কোনো ব্যাপারই না তো দাম করবো কেন?
ব্যাপারই নেই। আচ্ছা, আজকে হঠাৎ করে সবজি নেই বাজারে, কারণ কি?
আজকে ঈদের বাজার বলেই নাকি তা তো
কোনো সবজি কিন্তু তেমন কোনো সবজি কিন্তু বাজারে আসে না, সবজিও নেই, ব্যাপারীও নেই।
সবজিও নেই, ব্যাপারীও নেই। ওই যে ব্যাপারীরা দেখছেন না ঘুরে বেড়াচ্ছে, তার দাম করছে না। ব্যাপারীদের বাড়ি বাটা বাজি হয়ে যাবে।
ভাই লাউ কত করে? লাউ কত করে?
লাউ তো বিশ টাকা বলে দিলাম না, এখন তো দাম হয়ে রয়েছে।
দাম হয়েছে একবার?
হয়ে যাবে বিশ টাকা করে।
কত? বিশ টাকা পিস। দেননি। এখন কি অবস্থা?
এখন তো দেখো দামই বলছে না।
দামই বলছে না।